আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছিল, তার এই ধারাবাহিকতায় বাংলাদেশে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের যে একজন ভূমি মন্ত্রণালয় উপদেষ্টা হিসেবে ছিলেন হাসান আরিফ, তিনি ল্যাবএইড হসপিটালে তিনি মৃত্যুবরণ করেছেন। আমরা সবাই ওনার জন্য মাগফিরাতের কামনা করি। বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার, বাংলাদেশে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি অত্যন্ত গৃহযুদ্ধের ন্যায় রূপায়ণ তৈরি হচ্ছে। বাংলাদেশের যে বর্তমান পরিবেশ পরিস্থিতি সেটি অত্যন্ত ভয়ানক এবং নিন্দনীয় বিষয়। যেরকম পণ্য দ্রব্যের লাগামহীন দাম বৃদ্ধি পাচ্ছে, মানুষের হয়রানি শিকার হচ্ছে হান্ড্রেড পারসেন্ট, গণহত্যা, গণগ্রেপ্তার, গণ আন্দোলন এবং আন্দোলনের মৌসুম মৌসুম হিসেবে চলতেছে বাংলাদেশে বর্তমান পরিবেশ পরিস্থিতি। তারই এই পরিবেশ অনুযায়ী একজন ভূমি মন্ত্রণালয়ের তিনি ছিলেন একজন উপদেষ্টা হাসান আরিফ, তিনি আর নেই আমাদের মাঝে। আমরা ওনার মাগফিরাতের জন্য কামনা করছি। আমরা শোকাহত। আজ বাংলাদেশের বর্তমান যে পরিবেশ পরিস্থিতি খুবই ভয়ানক দিকে চলছে। আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আমাদের এই সমস্ত বালা মুসিবত থেকে আমরা মুক্ত থাকতে পারি। আল্লাহর কাছে দোয়া চাই, মানুষকে ভালোবাসি, মানুষের কষ্টের দিকে আগে এগিয়ে আসি, কাউকে হেনস্থা স্বীকার না করি। তার এই ধারাবাহিকতায় আজ আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।